Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর এই যে সবজিটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পদ্মের মূল, আর ঝাড়খণ্ড ভাষায় এটাকে বলা হয় মূলন। তো এই সবজিটাই আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি আজকে দেখাবো মূলনের চিপস। আর এই মূলনটা কিন্তু আমার হাতে পৌঁছেছে ঝাড়খণ্ড থেকে, আমার ভাই এটা এনে দিয়েছিল। যেহেতু আমি এটা খেতে খুবই পছন্দ করি, তাই ও এটা এনে দিয়েছিল যখন আমার বাড়িতে এসেছিল। তো এই যে দেখুন, প্রথমে কিন্তু মূলনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর ধোয়া এই মূলনগুলোকে একটা পিলার দিয়ে যে খোসাটা হয় সেটা ছাড়িয়ে নিলাম। তারপর এই চিপস কাটার দিয়ে আমি এটাকে গোল গোল করে পাতলা করে কেটে নিচ্ছি চিপসের আকারে। এটাকে চাইলে আপনারা ছুরির সাহায্যেও কিন্তু পাতলা করে কেটে নিতে পারেন, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটা পাতলা পাতলা করে কাটা হয়ে যায়। তো এই যে দেখুন, দুটোই কিন্তু ঠিক একই টাইপেরই কাটা হয়েছে। এরপর এই সমস্ত যে মূলনটা আছে কাটা হয়ে গেছে। এখন এটাকে আমি জলের মধ্যে একটু ভিজিয়ে নিচ্ছি। এটাকে জলের মধ্যে হালকা ধুয়ে তারপর জলটা ঝেড়ে ঝেড়ে আমি তুলে রাখবো। আর একটা সাদা কাপড়ের মধ্যে এটাকে আমি ছড়িয়ে দেব। এটা ছড়িয়ে দেওয়ার কারণটা হলো যাতে যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর এই সাদা কাপড়টা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মুছে নেব। এই মূলনের চিপস কিন্তু অন্যান্য চিপসের থেকে একেবারে আলাদা হয় খেতে। তো আপনারা যদি এটা কোনো সবজি বাজারে পান তাহলে অবশ্যই কিন্তু কিনে এটাকে ট্রাই করে একবার দেখবেন। এরপর দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর এটাকে হালকা হাতে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এই চিপসটা এতটাই মুচমুচে হয় খেতে, এটা ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে, আবার শুধুও এটা স্ন্যাক্স হিসেবে আপনারা খেতে পারেন। এরপর দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু ডিপ ফ্রাই করবো তাই তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এরপর যে মূলনগুলো ছিল এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, কারণ এগুলো পাতলা করে কাটা হয়েছে, তাই হাই ফ্লেমে ভেজে নিলে এগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এগুলো কিন্তু দেখুন, আমি একেবারে যেহেতু সমস্ত দিয়ে দিয়েছি তাই একের ওপরের গায়ে এটা লেগে যাচ্ছে। এটা যদি আমি অল্প করে ভেজে নিতাম তাহলে খুব ভালো হতো। তো আপনারা যখন ভাজবেন অবশ্যই কিন্তু অল্প অল্প করে ভাজবেন, আর না হলে তেলটা আরও বেশি দেবেন। তো এই যে দেখুন, এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর গোলমরিচ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই মূলনের একটা ভাজা রেসিপিও আমি আগে শেয়ার করেছিলাম, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.